সামনে দেখতে পাচ্ছেন সতী মায়ের বিগ্রহ। সতী মায়ের দুই পাশে তার দুই সন্তান, বাঁকা চাঁদ এবং দুলাল চাঁদ। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুবীর কুমার পাল।
আপনার পরিচয়?
আমরা হচ্ছি এই সতীমার বংশধর, সপ্তম পুরুষ।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি 2025-এর কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের মেলা দেখতে, যেখানে ঐতিহ্য, বিশ্বাস, প্রাচীনত্ব ও লোকসংস্কৃতি মেলবন্ধন ঘটেছে। কি আছে এই মেলায়, কিভাবে যাবেন, কি কি দেখবেন, আর সতীমাই বা কে ছিলেন, সবটাই থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে। মানুষ দেখুন, মানুষ যেন জনসমুদ্র, সবাই চলেছেন এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে সতী মায়ের মেলা দেখতে।
नारियल, दही नारियल, ice cream, chocobar, orange, mango, kulfi ice cream.
আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসে নামতে হবে। আর যারা রানাঘাট কিংবা কৃষ্ণনগর দিক থেকে আসবেন তারা কল্যাণী স্টেশনে নেবে ট্রেনে করে কল্যাণী ঘোষপাড়া, কিংবা অটো, টোটো বা ম্যাজিক ভ্যানে করে আপনারা এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসতে পারেন। এই যে সামনে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইন ঠিক লাইন ধরে এগিয়ে গিয়ে ডান দিকে যেদিকে কল্যাণী ইউনিভার্সিটি আছে সেই দিকেই আপনার যেতে হবে। যদিও লাইন পারাপার করা উচিত নয়, কিন্তু আজকের দিনে কেউ কারুর কথা শুনছে না। দেখুন সবাই যে যার জীবন ঝুঁকি নিয়ে এই লাইন পেরিয়ে চলেছেন সেই সতী মায়ের দোলযাত্রা মেলা উৎসবে সামিল হতে। আর এইদিকে হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটি, এইদিকেই আপনাদের যেতে হবে। এখন টেম্পারেচার দেখাচ্ছে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে দেখুন মানুষ এগিয়ে চলেছে সেই মেলার উদ্দেশ্যে। মনে যদি থাকে ভক্তি, কি ঠান্ডা কি গরম। আর এই দেখুন তার মধ্যে এখানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। এখানে এনারা বিনা পয়সায় জল সরবরাহ করছেন। আমিও এক গ্লাস জল খেয়ে নিই। Thank you. এরকম একটা গেট তোরণ মতন করা রয়েছে, এই তোরণ পেরিয়েই আপনাদের যেতে হবে সেই সতী মায়ের মেলার দিকে। দেখুন অগুন্তি মানুষ সবাই চলেছেন সেই মেলার উদ্দেশ্যে।
সামনে দেখুন জলছত্র খিচুড়ি প্রসাদ বিতরণ, এখানে এনারা বিনামূল্যে প্রসাদ বিতরণ করছেন। দেখুন জল এবং প্রসাদ সবাই এনারা এখানে বিনামূল্যে বিতরণ করছেন। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী সবাই দেখুন এখানে প্রসাদ সংগ্রহ করছেন।
কল্যাণী ঘোষপাড়া ট্যাক্সি সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি।
হবে না, কপিরাইট
আপনারা অযথা কেউ কাউকে ধাক্কাধাক্কি করবেন না, প্রসাদ
হবে না গো তুমি।
এবং টেন্টের সামনে বসে আছেন, দয়া করে টেন্টের সামনে থেকে উঠে যাবেন। আমাদের বাঁদিকে অনেক জায়গা করা আছে, ওখানে গিয়ে বসুন।
কি হয়েছে? আর যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা এই জায়গাতে এসে আপনাদের গাড়ি রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখার জন্য বিশাল বড় পেস করা রয়েছে।
মানুষ আসেন, এই দোল উৎসবে অংশ নেন এবং
সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের তরফ থেকে যথেষ্ট কঠোর ব্যবস্থা অবলম্বন করানো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর এখানে পুলিশ নিয়োগ করা রয়েছে যাতে মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, সেই জন্য প্রশাসনের তরফ থেকে এইরকম পুলিশের ব্যবস্থা রয়েছে।
এই শিবিরে আপনাদের সকলকে স্বাগত।
আর আমরা এসে গেলাম কল্যাণী ঘোষপাড়ার সেই সতী মায়ের বাড়ির দিকে। দূরে দেখতে পাচ্ছেন এটি হলো সতী মায়ের সেই মন্দির, এই হচ্ছে সতী মায়ের মন্দির।
শিলিগুড়ি বিধানসভার সম্মানীয় বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয় সেই সঙ্গে উপস্থিত থাকবেন অনুষ্ঠানে মেলা আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীদের এবং এতদঞ্চল শুভ উদ্দেশ্য সকল নাগরিকবৃন্দের উপস্থিতি।
এই সেই ডালিমতলা, আচ্ছা, যেখানে ভক্তগণ এসে তাদের মানত করার জন্য এখানে এসে ঢিল বেঁধে দিয়ে যান। এই সেই ডালিমতলা, এখানে বসেই মা সাধনা করেছিলেন। এই দেখুন বাতাসা লুট দিচ্ছে, দেখুন।
আমি এখানে দাঁড়িয়ে আছি। না না, তোর জন্য।
এই দেখুন মানুষজন ঢিল আবার ঘোড়া খুলে ফেলেন। যাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেছে, যাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তারা এখান থেকে ঘোড়া বা ঢিল খুলে ফেলেন। দেখতে পাচ্ছেন, এই দেখুন ঠাকুরমশাই পুজো করছেন।
খই বাতাসা, খই আর বাতাসা পূজার সামগ্রী মায়ের।
আচ্ছা, খই, তাহলে শুনতে পারলেন, খই এবং বাতাসা দিয়ে মাকে সন্তুষ্ট করতে হয়। প্রচুর ডালার দোকান দেখুন, আর এখানে ঘোড়াও রয়েছে। এই দেখুন, আপনার ঘোড়া কত করে, ঘোড়া কত করে দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, 10 টাকা পিস। আর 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 পুজো দেওয়ার সামগ্রী কত?
20 টাকা, 30 টাকা, 51 টাকা, 100 টাকা, 201 টাকা।
আচ্ছা, তো আপনারা শুনতে পারলেন এখানে এসে 20 টাকা থেকে 51, 100, 200 টাকার পর্যন্ত আপনারা পুজো দিতে পারেন। এখানে এরকম প্রচুর দোকান রয়েছে। বাহ,
20 টাকাটা নেবো তো, দক্ষিণে দেবো তো, কড়াই দক্ষিণে।
সতীমায় আগত, সতীমার মেলা আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীদের উদ্দেশ্যে যে চলচ্চিত্র অনুসন্ধান ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
আর সামনেই দেখতে পাচ্ছেন সতী মায়ের বিগ্রহ এবং সতী মায়ের দুই পাশে তার দুই সন্তান বাঁকা চাঁদ এবং দুলাল চাঁদ। যদিও বাঁকা চাঁদ তার পালিত পুত্র। আচ্ছা, আপনি একটু বলুন বাঁকা চাঁদ।
বাঁকাচাঁদকে যখন জন্মেছিল তখন বাঁকাচাঁদ মানে একটা কি বলবো পিণ্ড মতন হয়েছিল। তারা ও নিয়ে মার এখানেই রেখে দিয়ে গেছিলো, মা তাকে মানুষ করে বড় করেছিল, এইটুকু আমি জানি। তার নামই বাঁকাচাঁদ। আর দুলালচাঁদ মার গর্ভজাত সন্তান।
তার মানে শুনতে পারলেন, দুলাল চাঁদ হলো মায়ের নিজস্ব সন্তান আর বাঁকা চাঁদ হচ্ছে পালিত পুত্র। আর প্রত্যেক বছর এই বিশেষ দিনে নতুনভাবে সাজিয়ে তোলা হয় এই সতী মায়ের সমাধি মন্দির। যদিও এখানে এসে জানতে পারলাম এনারা মূর্তি পূজায় বিশ্বাসী নন, এনারা সর্বদা চান মানুষের সেবা করতে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবাই আসতে পারেন। কি সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে মায়ের এই সমাধি মন্দিরটি। মায়ের ব্যবহৃত শাড়ি এবং মায়ের ছবি এখানে রাখা রয়েছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুবীর কুমার পাল।
পাশের
নির্মল কুমার পাল।
আপনার পরিচয়? এই
আমরা হচ্ছি এই সতীমার বংশধর, সপ্তম পুরুষ।
একটু সতী মায়ের সম্বন্ধে যদি দু চার কথা বলেন আপনি।
সতীমা তো উনি এখানে আউল চাঁদের শিষ্য ছিলেন। আউল চাঁদের দীক্ষায় দীক্ষিত হয়ে উনি এই ধর্মটা প্রচার করেছিলেন। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, মানুষ মানুষের সেবা করো, মানুষকে ভজনা করো, এই হচ্ছে তার মত। প্রতিটা মানুষের মধ্যেই যে বিরাজ করছে ব্রহ্মার তার অংশ রয়েছে। সুতরাং মানুষকে নিয়ে চলা বলা, মানুষের সেবা করা, মানুষের জন্যে কাজ করা, এটাই ছিল তার মহান। এখানে ওই হিন্দু মুসলমানের কোনো, আমাদের প্রচুর মুসলমান ভক্ত আছে মুর্শিদাবাদে, তারা এসছেও, একসঙ্গে আমরা বসে খাই দাই, একসঙ্গে আমরা থাকি, কোনো একসঙ্গে আমরা গান করি, ভাবের গীত, দুলাল চাঁদের রচিত ভাবের গীত একসঙ্গে পাঠ করা হয়। ঠিক আছে না? আমাদের শুধু মানুষ ভজনাই হচ্ছে আমাদের মেন।
প্রধান পুজো কি আছে?
প্রধান এটা হচ্ছে
প্রতিদিন সকাল সন্ধ্যা নিত্য পূজা হয়।
প্রতিদিন সকাল।
হ্যাঁ, সকাল সন্ধ্যা নিত্য পূজা হয়।
হোলির দিনে সবাই গুরুদেবকে নিয়ে তারা হোলি করে, তাদের তাদের পায়ে গুরুদেব প্রথমে কর্তামায়কে হোলি করার পর, রং দেওয়ার পর গুরুদেবকে নিয়ে তারা এই হোলি উৎসবটা করে। হোলি মানে ওই রং খেলাটা ঠিক নয়, গুরুদেবের পায়ে আবির দেয়, গুরুদেবের আশীর্বাদ নেয়, গুরুদেব তাকে আশীর্বাদ করে। মায়ের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পর গুরুদেবের কাছে যায়, গুরুদেবের সঙ্গে তারা একসঙ্গে তারা এই করে।
আর এই উৎসব কতদিন ধরে চলে?
এটা 10 দিন কম করে।
মেলাটা থাকে 15 দিন, 20 দিন, এক মাসও থেকে যায়।
আচ্ছা,
মেলাটা বেশি দিন চলে।
মোটামুটি হোলির দিনকে?
হোলির দিনে তো আপনি লক্ষ লক্ষ লোক, মানে কোনো হিসেব কোনো নেই।
সবাই কি আমার ইন্ডিয়া থেকে না ইন্ডিয়ার বাইরে থেকেও লোক?
হ্যাঁ, ইন্ডিয়ার বাইরে থেকে আসে, বাংলাদেশ থেকে আসতে পারেনি ভিসার সমস্যায়।
ও, নাহলে প্রতি বছরই বাংলাদেশ থেকেও মানুষজন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মধ্যপ্রদেশ থেকে এসেছি, বেতুল ডিস্ট্রিক্ট থেকে।
মধ্যপ্রদেশ থেকে। আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
অনিল কৃষ্ণ মণ্ডল।
আজকে
এই যে এসছে মালকানগিরি, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কাগজনগর, ওই যে ওই ভদ্রলোক, ও সব মহাশয় কিন্তু এখানে।
উড়িষ্যা থেকে এসেছেন, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা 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 আচ্ছা
ওনার নাম তারক, তারক মন্ডল, তারাপদ মন্ডল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা বলুন একটু বাংলা।
উড়িষ্যা মালকানগিরি থেকে।
উড়িষ্যা মালকান্দি থেকে এসেছেন, তেলেঙ্গানা।
আমাদের বাড়িতে তেলেঙ্গানায়।
আরে শুধু তেলেঙ্গানা থেকে এসেছেন, দেখুন। আপনার নামটা যদি বলেন।
আমার নাম তারাপদ মণ্ডল।
আচ্ছা, আপনি প্রতি বছরই এখানে আসেন?
আমার প্রত্যেক বছর আসে।
আপনারা কোথেকে এসেছেন আপনারা?
ছত্তিশগড় থেকে এসেছি।
ছত্তিশগড়। আরে সুন্দর,
হ্যাঁ, সুকমা জেলা।
শুনতে পারলেন, ছত্তিশগড় থেকে ওনারা এসছেন, সুদূর ছত্তিশগড় থেকে। আপনি?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছেন।
আমি এসেছি, আমার ছেলে ওই যে MBBS chance পেয়েছে, নিটি মানসিক ছিল, তাই মানসিক শোধ করতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি যদি বলো?
আমার নাম সুকৃতি সর্দার।
আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি সুকমা জেলা ছত্তিশগড়ের থেকে।
আচ্ছা, তুমি এবারে কি পড়াশোনা কি করছো?
আমি MBBS first year করতেছি অম্বিকাপুর গভর্নমেন্ট মেডিকেল কলেজের থেকে।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। আর সবই মায়ের আশীর্বাদে?
হ্যাঁ, সব মায়ের আশীর্বাদ, সব মায়ের
সবই মায়ের আশীর্বাদে। আচ্ছা আচ্ছা,
এই জন্য মানত দিতে এসেছি।
আশীর্বাদে।
1 লাখ টাকা মানত ছিল, এটা শোধ করতে এসেছি।
সেই জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই যে ও যদি নিট পাস করে তা ওই 1 লাখ টাকা মায়ের মুখ চরণে দিয়ে আমরা সেবা দেবো, এই বলে আমরা এই জন্য মানসিক করতে।
আচ্ছা, আপনি বাবা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, আপনি ধরুন।
আমি ওই ছত্তিশগড় থেকে আসছি, সুকমা ডিস্ট্রিক্ট থেকে। তো মায়ের মন্দিরে আমার একটা প্রার্থনা ছিল, যদি আমার ছেলেটা প্রথম চান্সে মেডিকেল কলেজে চান্স পেয়ে যায় বা MBBS-এ সিলেকশন হয়ে যায়। তো যাই হোক, মায়ের কৃপায় প্রথম চান্সেই ও সাকসেস হয়ে গেছে। প্লাস ভালো একটা মেডিকেল কলেজে ওর সিলেকশন হয়েছে, বর্তমান ফার্স্ট ইয়ার পড়াশোনা করছে। তো মায়ের মন্দিরে আমার যে মানে যে একটা আমি প্রার্থনা করছিলাম, মানসিক করছিলাম, তো আমার আশা পূরণ হয়ে গেছে। তো আমি ছত্তিশগড় থেকে আসছি, ছেলেটাকে নিয়ে আসছি এখানে মায়ের পুজো অর্চনা করে মানসিকটাকে যাতে শোধ করা যায়, মানে সেই জন্যেই আসছি। সপরিবারে মন্দিরে আসা হয়েছে।
দেখতে পাচ্ছেন সবাই এখানে মায়ের কাছে ঋণী, সবাই মায়ের সেই ঋণ শোধ করার জন্য সবাই এখানে চলে এসেছেন। আপনার নামটা যদি বলেন।
আমি উড়িষ্যার মালকানগিরি জেলার লোক।
আচ্ছা,
বহুদিন দিন থেকে ধরে এই দোলমেলাতে আসি। মায়ের অপার করুণায় আদিব্যাধি থেকে মুক্ত হয় মানুষ। সুখ দুঃখের ভিতর দিয়েও মাকে আমরা সবসময় স্মরণ করি, সবাইকে নিয়ে যাতে সুস্থ থাকে তাই বছরে একবার কামনা করার জন্য মায়ের কাছে আসি। আবাল বৃদ্ধ অনেক কষ্ট করে তবু মায়ের টানে আর এখানকার ঐতিহ্যবাহী যে সব স্মৃতি আমার পূর্বপুরুষগণেরা রেখে গেছেন তার উপরে বিশ্বাস ভক্তি রেখে আমরা চলাবলা করি এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটাই সকলের প্রার্থনা। আমাদের পূজনীয় দেবতা হলো মানুষ। এই মানুষ পুজোই প্রাধান্য আমাদের। ঈশ্বর আছেন কিনা সেটা অনুমান মাত্র, কিন্তু মানুষ যে আছেন, মানুষ যে মানুষের উপরে ভক্তি বিশ্বাস করে আজ পর্যন্ত মানুষ জাতি চলে এসেছে, তাই মানুষের উপর বিশ্বাস রেখে এই কর্তাভজা সম্প্রদায়ের লোকেরা সকলে সেই মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখেন। পূর্বতন শ্রী শ্রী সতী মায়ের বংশধর যারা আছেন, পরম্পরা হিসাবে আমরা তাকেই মা বলে মনে করে তার কাছেই প্রার্থনা জানাই, ঠাকুর আমাদের সকলের মঙ্গল করুন, সকলের সুখ দুঃখ হরণ করুন। মা সেদিন যেমন করতেন আজও তেমন হয়ে চলেছে।
এই পর্যন্ত আমি বলে রাখছি।
তাহলে শুনতে পারলেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এখানেও তাই কর্তা ভজা সম্প্রদায়ের মানুষজন সেই একই সিস্টেমে একই এতেই চলেন। এনারা মানুষের সেবাই হচ্ছে আসল সেবা। আর মায়ের থেকে বিশেষ কি পাওনা, মানে কি পেয়েছেন মায়ের থেকে?
ও ভাষা করে বলা যাবে না, মাদের কাছে কি পেয়েছে ভাষাতে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পারেন কত আবেগপ্রবণ হয়ে পড়ছেন দেখুন। তার মানে এনারা সবাই মায়ের প্রতি ঋণী। দেখুন এখানে সবাই কিন্তু মায়ের কাছে ঋণী।
কাছে
শ্রী ঠাকুর দুলাল চাঁদের যে ভাবের গীত রচনা করেছেন, এখানে ঠাকুর দুলাল চাঁদ বলেছেন, ভাইরে মগ ফিরিঙ্গি ওলন্দাজ হিন্দু মুসলমান, এক বিধাতায় গড়েছে বস্তু তাই শব্দে সমান।
ভাবের গীত একটু দু এক লাইন যদি বলেন।
মা ব্রহ্মময়ী পরাৎ পরা ব্রহ্মরূপিণী ত্রৈলক্ষ তারিণী তুমি গো মা খোদাইনী, করুণা নয়নে ফিরে চাও মম দীনহীনে কাতরে তরাও মা গো, মা গো নিরঞ্জন গুণ সিন্ধু, মা গো নিরঞ্জন গুণ সিন্ধু, মঞ্জিনী শুভ দে মা শুভঙ্কর।
আর এবার সতী মায়ের সম্বন্ধে আপনাদের দুই একটা কথা বলে দিই। কর্তাভজা সম্প্রদায়ের প্রচারক ছিলেন গোরাচাঁদ বা আউলচাঁদ। আর এই গোরাচাঁদ বা আউলচাঁদকে অনেকেই শ্রী চৈতন্যদেবের অবতার বলে মনে করতেন। আর এই গ্রামেরই বাসিন্দা রামশরণ পাল, তার স্ত্রী দুরারোগ্য কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। আর এই তখন গোরাচাঁদ এই পুকুরের মাটি এনে তার সারা গায়ে লেপে দেন, তারপর তিনি সুস্থ হয়ে ওঠেন। আর দেখুন মানুষজন শুধু এসেই যাচ্ছে, এসেই যাচ্ছেন। আজ দোল পূর্ণিমা, তাই সর্বক্ষণ মানুষজন শুধু আসছেন দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গ এমনকি ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে মানুষজন চলে আসছেন এই দোল পূর্ণিমা উপলক্ষে সতী মাকে দর্শন করার উদ্দেশ্যে বা সতী মায়ের কাছে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা দেগঙ্গা থানা।
দেগঙ্গা থানা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এসছি।
আচ্ছা, শুনতে পাচ্ছেন? আজকেই এসছেন? আজকে থাকবেন?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, শুনতে পেলেন তাহলে এনারা এক একজন মানুষ এক এক জায়গা থেকে এসছেন, পশ্চিমবঙ্গ এমনকি বাংলাদেশ থেকেও মানুষজন আসেন শুনলাম। তবে এবারে যেহেতু ভিসার সমস্যার কারণে বাংলাদেশের কেউ আসতে পারেননি। এই সতী মায়ের মাটি জল সবই পবিত্র। এই মাটিতে পা দিলে মনের যাবতীয় মলিনতা দূর হয়ে যায়। এছাড়া হিমসাগর পুকুরে স্নান করলে শারীরিক ব্যাধি সমস্ত নির্মূল হয়ে যাবে। চলুন তাহলে আপনাদের হিমসাগর পুকুরটা আপনাদের দেখিয়ে দিই।
একটা কথা না বললেই নয়, ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের এই জনসাধারণ
আর সামনে দেখতে পাচ্ছেন গীতিকার, সুরকার, গায়ক লালন ফকির। আর এই লালন ফকিরের সামনেই রয়েছে লালন মঞ্চ, যেখানে আরেকটু পরেই এখানে বাউল গান অনুষ্ঠিত হবে। দেখুন প্রচুর মানুষ, দেখুন এটা লালন মঞ্চ বলে একদম হিমসাগর পুকুরের একদম পাশে। আর সামনেই দেখতে পাচ্ছেন এটি হলো হিমসাগর পুকুর। চলুন এবার আপনাদের হিমসাগরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মানুষ, দেখুন সকলেই মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এই হিমসাগর পুকুরে স্নান করছেন এবং এখানে স্নান করে ডন্ডি খেটে তারা মায়ের কাছে পুজো দেন। সেই পুজো দেওয়ার উদ্দেশ্যে এখানে কত মানুষ দেখুন সবাই সেই হিমসাগরে স্নান করছেন। আজ যেহেতু দোল পূর্ণিমা, তাই এই বিশেষ দিনে ওনারা সবাই এখন স্নান করছেন। একটু পরে ডন্ডি খাটবেন, এখান থেকে ডন্ডি খাটা শুরু হবে।
হ্যালো হ্যালো, জাঙ্গিপাড়া থেকে এসছে।
8 থেকে 80 সকলেই এ মেলায় হয় খুশি। বিশাল বড় জায়গা জুড়ে এই মেলা সংগঠিত হয়েছে। একটা বেলা তো বটেই, একটা দিনও লেগে যাবে সমগ্র মেলা চত্বর ঘুরে দেখতে। আর এখানে বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, বাচ্চাদের খেলাধুলার সামগ্রী ও এছাড়া রকমারি খাবার দাবার, নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন এই মেলায় এলে। হ্যাঁ, কি পাওয়া যাচ্ছে? কি পাওয়া যাচ্ছে?
সবই পাবেন, এগ রোল পাবেন, মোগলাই পাবেন, ঢাকাই পাবেন, ভাত পাবেন, মাছ ভাত, ডিম ভাত সবই পাবেন। ওখানে গিয়ে বলুন।
দোকান প্রচুর পেয়ে যাবেন, এরকম খাওয়ার দোকান প্রচুর পেয়ে যাবেন। এখানে ভাত থেকে ডাল সব কিছু পেয়ে যাবেন। ভালো আছো?
আমাদের 5 ফুটের জায়গা, আমাদের 5 ফুটের মধ্যে ওয়াল টু আইটেম, চাইনিজের মধ্যে সব কিছু আইটেম হয়।
হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের দাদা ভাই বিরিয়ানি সেন্টার, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল বিরিয়ানি সেন্টার, এটা বাবা তারকনাথ। ওয়াল টু আইটেম একদম চাইনিজ আইটেমের মধ্যে ওয়াল টু আইটেম।
দাদাভাই রেস্টুরেন্ট না এটা?
হ্যাঁ, বর্ধমানের কারিগর, ডান্সিংয়ের কারিগর, ব্যারাকপুরের কারিগর, সব কারিগর আমার এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। এরকম খাওয়ার দোকান এখানে প্রচুর রয়েছে, আপনারা এখানে এসে যেটা খুশি খেয়ে নিতে পারেন। দেখুন একের পর এক খাওয়ার স্টল রয়েছে, ফুড স্টল। এখান থেকে এসে আপনারা খেতেও পারেন, ভালো মন্দ হতে পারে। কি নেই এখানে? Mutton roll, egg roll, mutton roll, chicken masala, kachori, pakora, সমস্ত কিছু, জিলাপি, সমস্ত কিছু পেয়ে যাবেন এই মেলা এলে।
হ্যালো, ইউটিউবে কোন রাস্তা আছে?